গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ রবিবার। আজকে আমি আমার ছাদ বাগানের আপডেট দেবো এবং আমি কি কি গাছ এই ফেব্রুয়ারি মাসে বসিয়েছি সে বিষয়ে বলবো এবং কী কী গাছ বসাবো সেটাও বলবো। আপনারাও যদি ছাদ বাগান করে থাকেন ফেব্রুয়ারি মাসে অবশ্যই এই গাছগুলো ছাদে বসান, আগামী দিনগুলোতে খুব ভালো সবজি পাবেন। তাহলে আসুন আমার ছাদ বাগান আপনাদের ঘুরিয়ে দেখাই এবং কী কী সবজি বসিয়েছি, এবং আপনারা যদি সেই সবজিগুলো বসিয়ে না থাকেন অবশ্যই বসিয়ে নিন এই ফেব্রুয়ারি মাসেই। প্রথমেই বন্ধুরা আমি আমার ফুল গাছগুলো একটু দেখিয়ে দিই। আমার যে গরমের ফুল গাছগুলো আছে, গরমের ফুল গাছগুলোর আপনারা যদি প্রুনিং না করে থাকেন অবশ্যই এই ফেব্রুয়ারি মাসে আপনাদের গরমের ফুল গাছ, জবা, টগর যদি কিছু ছাদে রাখেন সেগুলো প্রুনিং অবশ্যই করে নেবেন। আমি আমার ফুল গাছগুলোর বেশিরভাগই অক্টোবরের শেষের দিকে আমি প্রুনিং করে রেখেছিলাম, তো সেগুলো দেখতে পাচ্ছি আমি কুড়ি আসা শুরু হয়ে গেছে এই ফেব্রুয়ারিতেই। দেখুন এই জবা গাছটার আমি প্রুনিং করে রেখেছিলাম, অক্টোবর শেষের দিকে কুড়ি এসে গেছে। টগর ফুল গাছটাতেও আমি দেখছিলাম যে কুড়ি আসতে শুরু করে দিয়েছে। কলকে ফুল গাছটা এখন আসেনি, হয়তো এসে যাবে। নয়নতারা গাছে তো ফুল ভরে আছে। বাকি কিছু ছোটো ছোটো গাছ আছে সেগুলো সবই ডালপালা বেরোচ্ছে। বেল ফুল গাছগুলোকে আমি হার্ড প্রুনিং আবার করে দিয়েছি। তো এই গেল আমার গরমের ফুল গাছের আপডেট। আরও কিছু ফুল গাছ আমি আগামী দিনে বসাবো। আপনারা যদি চান ছাদে পেঁপে গাছ বসাবেন তাহলে ফেব্রুয়ারি মাসে অবশ্যই আপনারা পেঁপে গাছ ছাদে বসিয়ে দিতে পারেন। আমার দেখুন একটা পেঁপে গাছ যে আমি বসিয়েছিলাম, পেঁপে গাছটা গরম পড়তেই সুন্দর বার ধরে নিয়েছে, সাইজে বেশ ভালোই বড় হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসে আপনারা চাইলে ছাদ বাগানে গরমে লাউ গাছ বসাতে পারেন। আমি গরমে লাউ গাছ বসাবো। আমি লাউ গাছের দানা বসিয়েছিলাম এবং দেখুন লাউ গাছটা এখন একটা টবের মধ্যে আমি করেছি, তো এখন মোটামুটি বড় জায়গায় বসানোর মতন হয়ে গেছে। আমি দু একদিনের মধ্যেই লাউ গাছ বসিয়ে দেবো। অবশ্যই গরমের লাউ বসাবেন ফেব্রুয়ারি মাসে। আর যেটা আপনারা ছাদ বাগানে বসাতে পারেন সেটা হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো গাছ একটা বারো মাসের সবজি, এটা সবসময়ই হয়, গরমকালে খুবই ভালো হয়। দেখুন আমার কুমড়ো গাছটা যথেষ্টই বড় হয়ে গেছে। কুমড়ো গাছটা আমি মোটামুটি ফেব্রুয়ারি মাসের শুরুর দিকেই বসিয়েছিলাম, তো এক মাসে ভালোই বড় হয়ে গেছে কুমড়ো গাছটা আমার। গরমের অন্যতম সবজি যেটা আপনাকে ছাদ বাগানে বসাতেই হবে এবং আমি বসিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ঝিঙে। এই গরমে ঝিঙে কিন্তু খুব সুন্দর হয়, আর ঝিঙে আপনাকে ফেব্রুয়ারি মাসেই বসিয়ে দিতে হবে। যদি না বসিয়ে থাকেন অবশ্যই এক সপ্তাহের মধ্যে বসিয়ে দিন। দেখুন আমি ঝিঙে বসিয়েছিলাম, দানা আমি ফেলে দিয়েছিলাম, দানা থেকে দেখুন চারা গাছ বসে চারা গাছ বেরিয়ে গেছে।
আমি তিনটে গ্রো ব্যাগে ঝিঙে গাছ বসিয়েছি। এই দেখুন একটা, দুটো, এদিকে আরেকটা আছে। এই যে প্রত্যেকটাতেই চারা বেড়ে গেছে এবং চারাগুলো বড় হচ্ছে এবং খুব শিগগিরই আমি এই ঝিঙে গাছের চারাগুলোকে, এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর মাচা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এই মাচা তোলবার জন্য সাপোর্ট দিয়ে দেবো, মাচায় তুলে দেবো। গরমের আরও একটা খুব জনপ্রিয় সবজি হচ্ছে বন্ধুরা তরুলি বা কুঁদরি। আপনারা চাইলে তরুলি গাছ ছাদে বসাতে পারেন এবং খুব সুন্দর ফলাফল পাবেন। আমি আগেরবারে প্রচুর তরুলি পেয়েছি। আমার সেই আগের বছরের গাছটাকেই আমি প্রুনিং করে দিয়েছিলাম। দেখুন আবার নতুন ডালপালা বেরিয়ে গাছটা উপরে মাচাকে ধরে ফেলেছে এবং মাচার চারিদিকে ডালপালা ছড়িয়ে যাচ্ছে। আশা করছি আর এক মাস পর থেকেই আমি তরুলি পেতে শুরু করব। এরপরে বন্ধুরা যেটা আপনারা বসাতে পারেন গরমের আরেকটা জনপ্রিয় সবজি, সেটা হচ্ছে যে করলা। আমি করলা গাছ আঠেরো ইঞ্চির তিনটি গ্রো ব্যাগে বসেছি। এই একটা গ্রো ব্যাগে দেখুন এই গাছটা বেশ ভালোই বড় হয়ে গেছে, ওপরে মাচা ছুঁয়ে ফেলেছে। দু একটা করলাও এখন দেখা যাচ্ছে, তবে এগুলো যেহেতু প্রথমে শুরুর দিকে তাই ছোট গাছ যত বড় হবে করলার সাইজও তত বড় হবে। এখানে এই একটা করলা গাছ, এটা এটাও মাচাকে ছুঁয়ে ফেলেছে। আর এইখানে আরেকটা গ্রো ব্যাগে এটা এখন ছোট আছে, এ এখন আস্তে আস্তে বড় হবে, এর এখন মাচা ছুঁতে বেশ টাইম লাগবে। তো আমি তিনটে গ্রো ব্যাগে করলা বসিয়েছি। এছাড়া বন্ধুরা গরমে আপনারা বসাতে পারেন আরেকটা জনপ্রিয় সবজি, সেটা হচ্ছে শশা। এই যে দেখছেন এইখানে এই যে করলা গাছের পাশে ফাঁকা জায়গাটা, এখানে আমি শশা গাছ বসাবো। আজকে রবিবার, কাল সোমবার, কালকে আমি এখানটায় শশা গাছ বসাবো, চারটে শশা গাছ বসাবো আমি। তো আপনারাও চাইলে এই গরমে শশা গাছ বসিয়ে দিন, খুব সুন্দর ফলাফল পাবেন। শশা গাছের পাশে এই যে ফাঁকা জায়গাগুলো আছে, এগুলো তো আমি পরবর্তীকালে গ্রো ব্যাগ বসাবো। এখানে আমার কাছে আরও তিনটে গ্রো ব্যাগ আছে, এখানে আমি গরমের সবজি বসাবো। সময়ের অভাবে বসাতে পারিনি, তবে আশা করছি আগামী এক মাসের মধ্যে, মার্চ মাসের মধ্যেই আমি বসিয়ে দিতে পারবো। এখানে আমি বসাবো চিচিঙে বসাবো, চাল কুমড়ো বসাবো। এগুলো গরমে খুব ভালো হয়। আগের বারও আমি প্রচুর পরিমাণে পেয়েছি। আশা করছি আর এক মাসের মধ্যেই আমি গরমের সমস্ত সবজি বসিয়ে ফেলতে পারবো। যদি আপনাদের ছাদে বেগুন গাছ না থাকে তাহলে বন্ধুরা এই ফেব্রুয়ারি মাসে অবশ্যই অবশ্যই বেগুন গাছ ছাদে বসিয়ে দিন। আমার কাছে চারটে বেগুন গাছ আছে। বেগুন গাছগুলো ফেব্রুয়ারি মাস পড়তেই দেখুন কি সুন্দর গ্রোথ ধরে নিয়েছে। আর এই ফাঁকা জায়গায় আমি আরও একটা বেগুন গাছ বসাবো। ইচ্ছা আছে ছাদ বাগানে আমার পাঁচটা বেগুন গাছ বসানোর। আমি যাব খুব শিগগিরই নার্সারি থেকে একটা বেগুন গাছ কিনে নিয়ে এসে আমি বসিয়ে দেবো।
বাড়ির একটা অতি প্রয়োজনীয় রান্নায় লাগে, সেটা হচ্ছে লঙ্কা। লঙ্কা প্রত্যেক দিনই আমাদের প্রয়োজনে লাগে, তাই যদি আপনারা লঙ্কা গাছ ছাদে বসে না থাকেন এই ফেব্রুয়ারিতে অবশ্যই বসিয়ে দিন, দেখবেন খুব তাড়াতাড়ি গাছ বড় হয়ে যাবে এবং লঙ্কা পেতে থাকবেন। এরপরে বন্ধুরা যে সবজির কথাটা বলবো সেটা হচ্ছে যে টমেটো। টমেটো বন্ধুরা সারা বছরই ছাদ বাগানে হবে। তো যদি আপনারা চান যে গরমকালে টমেটো পেতে চান তাহলে ফেব্রুয়ারি মাসে অবশ্যই টমেটো বসিয়ে দিন, খুব সুন্দর ফলাফল পাবেন, সারা গরম জুড়েই পাবেন। আমার কাছে যেহেতু টমেটো গাছ এখন বড় হয়ে আছে তাই আমি এখন চারা গাছ বসাইনি, এগুলো যখন দেখবো শুকিয়ে আসছে তখন আমি আবার নতুন চারা গাছ বসিয়ে দেবো এবং সারা বছরই আমি টমেটো করব। টমেটোর জন্য তিনটে গ্রো ব্যাগ আমি বরাদ্দ করেছি, এই তিনটে গ্রো ব্যাগে শুধুই আমি সারা বছর টমেটো করে যাব। এরপরে বন্ধুরা যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে যে লেবু গাছ। যদি আপনার ছাদ বাগানে লেবু গাছ আগে থেকে থাকে তো কথাই নেই, আর যদি লেবু গাছ না থাকে তাহলে অবশ্যই এই ফেব্রুয়ারিতে লেবু গাছ বসিয়ে দিন। আমার ছাদ বাগানে বন্ধুরা দেখুন দুটো লেবু গাছ আছে আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগে, পাশে একটা দেখুন আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগ ফাঁকা পড়ে আছে, এই গ্রো ব্যাগটা ফাঁকা রেখেছি। এই ফেব্রুয়ারিতেই আমি আরেকটা লেবু গাছ বসাবো বলে। আমার কাছে এই দুটো পাতি লেবুর গাছ আছে, ইচ্ছা আছে একটা গন্ধরাজ লেবু ছাদে বসানোর। আমি তো নার্সারি যাওয়ার সময় পাচ্ছি না, পেলে অবশ্যই নিয়ে এসে এইটা একটা গন্ধরাজ বসাবো। গরমের সবথেকে জনপ্রিয় সবজি বন্ধুরা যেটা, সেটা হচ্ছে যে ঢ্যাঁড়স। দেখুন এইখানে একটা আমি রো বানিয়েছি, এই রোতে আমি দেখেছি মোটামুটি সাতাশটা মতন গ্রো ব্যাগ বসছে। আমি সাতাশটা মতন এই ঢ্যাঁড়স গাছ বসাবো। তার মধ্যে আমি প্রাথমিকভাবে এই নটায় আমি ঢ্যাঁড়স দানা দিয়েছি, এখনও পর্যন্ত বেরোয়নি, তো আশা করছি আগামী দিনে বেরিয়ে যাবে। বাকিগুলো তো আমি রেডি করে ফেলবো, আশা করছি খুব তাড়াতাড়ি রেডি করে ফেলবো। এখানে সাতাশটাই আমি ঢ্যাঁড়স গাছ বসাবো। এরপরে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে গরমের আরেকটা জনপ্রিয় সবজি, সেটা হচ্ছে কলমি শাক। আপনারা যদি কলমি শাক খেতে ভালোবাসেন অবশ্যই বসিয়ে দিন এই ফেব্রুয়ারি মাসে। দেখুন আমি দানা ছড়িয়েছিলাম, দানা থেকে কলমি শাক বেরিয়ে গেছে। এটা বেশি দিন নয়, খুব জোর হলে এক সপ্তাহ। আমি এক সপ্তাহ আগে ছড়িয়েছি, এক সপ্তাহের মধ্যেই গাছগুলো ভালোই বড় বড় হয়ে গেছে। পরবর্তীকালে আমি জায়গার সংখ্যা আরও বাড়াবো। কলমি শাক আমার খেতে ভালো লাগে, আমি আরেকটু বসাবো। এছাড়া বন্ধুরা এই গরমে আমি এখনও সময়ের অভাবে যেগুলো বসাতে পারিনি সেটা হচ্ছে যে নোটে শাক। আপনারা চাইলে বন্ধুরা নোটে শাক এই গরমে বসাতে পারেন, নোটে শাকও খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। আপনারাও আপনাদের ছাদ বাগানে গরমে এই গাছগুলো অবশ্যই বসান, সুন্দর সবজি পাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।